বন্ধুরা, আমরা সেই নিষিদ্ধ বা গোপন মনস্তাত্ত্বিক আলোচনা শুরু করার আগে একটা ছোট্ট কাজ করে ফেলুন। আপনি যদি নিজেকে একজন সাধারণ পুরুষ থেকে একজন আলফা বা উচ্চমানের পুরুষ হিসেবে গড়ে তুলতে চান, তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। আর যারা আমাদের এই পরিবারের নতুন সদস্য হতে চান, তারা এখনই সাবস্ক্রাইব বাটনটি চেপে আমাদের সাথে যুক্ত হয়ে যান, কারণ আজকের এই আলোচনা আপনার চিন্তার জগৎকে পুরোপুরি বদলে দিতে পারে। দেখুন, সম্পর্কের ক্ষেত্রে বা কাউকে ভালো লাগার ক্ষেত্রে আমরা অনেকেই মনে করি যে সিনেমার নায়কদের মতো ডায়লগ দিলেই বুঝি কাজ হয়ে যাবে, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। একটা মেয়ের অবচেতন মন বা সাবকনশিয়াস মাইন্ড কিন্তু সিনেমার স্ক্রিপ্ট বোঝে না। সে বোঝে আপনার আচরণ, আপনার আত্মবিশ্বাস আর আপনার ভাইব। অনেকেই আমাকে প্রশ্ন করেন বা ইন্টারনেটে সার্চ করেন কিভাবে মেয়েদের ইমপ্রেস করা যায় বা নারীর মন জয় করার উপায় নিয়ে। কিন্তু আসল উত্তরটা কোনো টিপস বা ট্রিক্সে নেই। উত্তরটা আছে আপনার নিজের আচরণের পরিবর্তনের মধ্যে। আজ আমি আপনাদের সাথে চারটি এমন পাওয়ারফুল বা শক্তিশালী আচরণের কথা বলবো, যা শুনলে হয়তো প্রথমে আপনি অবাক হবেন, কিন্তু যখন এর পেছনের কারণটা জানবেন তখন বুঝবেন এটাই আসলে গেম চেঞ্জার। এক, স্পর্শের সেই গোপন ভাষা। প্রথমেই আসি স্পর্শের কথায়। না, আমি এখানে কোনো খারাপ বা অশ্লীল কিছুর কথা বলছি না। আমি বলছি সেই স্পর্শের কথা যা নিরাপত্তা দেয়। অনেক ছেলে আছে যারা মেয়েদের সাথে কথা বলার সময় বা চলার পথে একটু দূরত্ব বজায় রেখে চলেন, ভাবেন যে হয়তো সে কিছু মনে করবে বা আমি যদি তার হাত ধরি সে আমাকে খারাপ ভাববে। এই অতিরিক্ত ভদ্রতাটাই কিন্তু আপনার দুর্বলতা। বিশ্বাস করুন, মেয়েরা এমন পুরুষকে পছন্দ করে না যে তার পারমিশন বা অনুমতির জন্য হাঁ করে বসে থাকে। তারা চায় আপনি আপনার অধিকার বোধ থেকে তাকে স্পর্শ করবেন। ধরুন আপনারা একসাথে রাস্তা দিয়ে হাঁটছেন, ভিড়ের মধ্যে আপনি যদি আলতো করে তার হাতটা ধরে তাকে নিরাপদ সাইডে নিয়ে আসেন, কিংবা কথা বলতে বলতে তার চোখের ওপর থেকে অবাধ্য চুলগুলো সরিয়ে দেন, এই যে ছোট ছোট কাজ, এগুলো কিন্তু পারমিশন নিয়ে করার বিষয় নয়। যখন আপনি এই কাজগুলো কনফিডেন্সের সাথে করবেন, তখন তার মস্তিষ্কে একটা সিগন্যাল যায়। সে অনুভব করে এই লোকটা আমাকে প্রোটেক্ট করতে পারে, এর সাথে আমি নিরাপদ। এটাকে আপনি বলতে পারেন নারীর দুর্বলতা এবং ভালোবাসা আদায়ের সবচেয়ে প্রাচীন পদ্ধতি। স্পর্শের মাধ্যমে আপনি তাকে বুঝিয়ে দিচ্ছেন যে সে আপনার এবং তাকে আগলে রাখার দায়িত্বও আপনার। এই যে অধিকার খাটানো, এটা মেয়েদের কাছে এক ধরনের নেশার মতো কাজ করে। তাই রোবটের মতো দূরে দূরে না থেকে সম্মানের সাথে এবং অধিকারের সাথে কাছে আসতে শিখুন। দুই, সাহসের সাথে প্রশংসা বা বোল্ড এক্সপ্রেশন।
দ্বিতীয় যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটাকে অনেকেই ডার্টি টকিং বলে ভুল করেন, কিন্তু আমি এটাকে বলবো সাহসী প্রশংসা। দেখুন, একটা মেয়েকে আপনি যখন বলেন তোমাকে আজ খুব সুন্দর লাগছে, তখন সে খুশি হয় ঠিকই, কিন্তু এটা তার মনের ভেতরে কোনো ঝড় তোলে না, কারণ এই কথাটা সে হাজারবার শুনেছে। এটা খুব সাধারণ, খুব বোরিং। আপনাকে হতে হবে একটু আলাদা। আপনাকে এমন কিছু বলতে হবে যা শুনে তার গাল লজ্জায় লাল হয়ে যাবে এবং হৃদস্পন্দন বেড়ে যাবে। ধরুন সে খুব সুন্দর একটা শাড়ি বা ড্রেস পরেছে, আপনি তার দিকে তাকিয়ে একটু নিচু স্বরে চোখের দিকে তাকিয়ে যদি বলেন, আজ তোমাকে দেখে নিজেকে সামলানো আমার জন্য কঠিন হয়ে পড়ছে, এই একটা বাক্য তার ভেতরে বিদ্যুৎ চমকের মতো কাজ করবে। এটাকে আপনি ডার্টি টকিং না বলে বলতে পারেন আপনার তীব্র আকাঙ্ক্ষার প্রকাশ। মেয়েরা চায় তার প্রিয় মানুষটি তাকে দেখে মুগ্ধ হোক, তাকে দেখে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলুক। আপনি যখন তার দিকে তাকিয়ে এমন সাহসী মন্তব্য করবেন, তখন সে বুঝবে যে আপনি তাকে কতটা চান। আর সম্পর্ক যখন একটু গভীর হয়, তখন এই ধরনের কথাবার্তা সম্পর্ককে আর পাঁচটা সাধারণ বন্ধুত্বের চেয়ে আলাদা করে তোলে। মনে রাখবেন, অতিরিক্ত ভদ্রতা দেখিয়ে নিজের আবেগ চেপে রাখবেন না। সঠিক সময়, সঠিক পরিস্থিতিতে আপনার ভেতরে সেই দুষ্টু সত্তাটাকে বের করে আনুন। এতে সম্পর্ক সজীব থাকে, রোম্যান্স বেঁচে থাকে। তিন, চোখের সেই জাদুকরী ভাষা। কথায় আছে, চোখ হলো মনের আয়না, আর প্রেমের ক্ষেত্রে চোখ হলো সবচেয়ে বড় অস্ত্র। আপনি হয়তো ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন যেখানে বলা হয় চোখ দেখে মনের কথা বোঝার উপায় নিয়ে, কিন্তু আমি আপনাকে উল্টোটা বলছি, চোখ দিয়ে নিজের মনের কথা তার মনে গেঁথে দিন। মেয়েরা সাজগোজ কেন করে? ঘন্টার পর ঘন্টা আয়নার সামনে দাঁড়িয়ে তারা যে নিজেকে তৈরি করে সেটা কার জন্য? আপনার জন্য। এখন আপনি যদি তার সেই সাজগোজ দেখেও না দেখার ভান করেন বা মোবাইল টিপতে টিপতে কথা বলেন, তাহলে তার সব পরিশ্রম বৃথা। যখন কথা বলবেন তখন তার চোখের মনির দিকে তাকিয়ে কথা বলবেন। আপনার দৃষ্টিতে যেন একটা মুগ্ধতা থাকে, একটা ঘোর থাকে। আপনি যখন অপলক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকবেন, তখন সে এক ধরনের পজিটিভ টেনশন অনুভব করবে। সে হয়তো লজ্জায় চোখ নামিয়ে নেবে বা হেসে ফেলবে, কিন্তু ভেতরে ভেতরে সে এক পরম তৃপ্তি পাবে। সে বুঝবে সে আপনার জগতের সেরা সুন্দরী। এই যে চোখের ভাষায় তাকে ভ্যালিডেশন বা স্বীকৃতি দেওয়া, এটা কোনো দামি উপহারের চেয়ে কম নয়। আপনার মুখ হয়তো চুপ থাকবে, কিন্তু আপনার চোখ চিৎকার করে বলবে, তুমি শুধু আমার।
চার, একটু খুনসুটি আর ফ্লার্টিং। সম্পর্ক যত পুরনো হয় আমরা তত বেশি সিরিয়াস হয়ে যাই, আর এটাই হলো সম্পর্কের মরে যাওয়ার প্রধান কারণ। ফ্লার্ট করা বা খুনসুটি করা কেবল নতুন সম্পর্কের জন্য নয়, এটা আজীবন চালিয়ে যেতে হয়। ফ্লার্ট করা মানে হলো তাকে প্রতিনিয়ত মনে করিয়ে দেওয়া যে আমি তোমাকে এখনও সেই প্রথম দিনের মতোই পছন্দ করি।
মাঝে মধ্যে তাকে একটু রাগিয়ে দিন, তার সাথে একটু দুষ্টুমি করুন। সিরিয়াস আলোচনার মাঝখানে হঠাৎ করে অপ্রাসঙ্গিক কোনো মজার কথা বলে তাকে হাসান। যে ছেলে মেয়েদের হাসাতে পারে তার অর্ধেক কাজ ওখানেই হয়ে যায়। আপনি তাকে নিয়ে একটু মজা করবেন, আবার পরক্ষণই আদর করে দেবেন। এই যে টক ঝাল মিষ্টি আচরণ, এটা মেয়েদের খুব পছন্দ। অনেক সময় দেখবেন সে হয়তো কোনো বিষয় নিয়ে খুব জ্ঞান দিচ্ছে, আপনি তখন খুব সিরিয়াস না হয়ে তার গালটা টেনে দিয়ে বললেন, তোমাকে না বেশি বুঝদার হলে একদমই মানায় না, তোমাকে বোকা বোকা থাকলেই কিউট লাগে। ব্যাস, দেখবেন সে রেগে যাওয়ার ভান করলেও ভেতরে ভেতরে গলে গেছে। ফ্লার্টিং হতে হবে হেলদি বা স্বাস্থ্যকর, কিন্তু একই সাথে একটু বোল্ড। আপনার উদ্দেশ্য হবে তাকে স্পেশাল ফিল করানো এবং সম্পর্কের একঘেয়েমি কাটানো। পাঁচ, মুড রিডিং বা মনের আবহাওয়া বোঝা। এতক্ষণ তো অনেক সাহসের কথা বললাম, কিন্তু একজন প্রকৃত আলফা পুরুষের সবচেয়ে বড় গুণ হল সংবেদনশীলতা। আপনাকে বুঝতে হবে কখন সে আপনার কাছে প্রেমিক সত্তা চায় আর কখন সে একজন বন্ধু চায়। এটাকে আপনি বলতে পারেন মনস্তাত্ত্বিক টিপসের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। যখন দেখবেন সে খুব আপসেট বা কোনো কারণে খুব ক্লান্ত, তখন তার সাথে ফ্লার্ট করতে যাবেন না। তখন তার দরকার একটু মানসিক শান্তি। তখন তার পাশে চুপচাপ বসে থাকুন, তার মাথায় হাত বুলিয়ে দিন বা শুধু বলুন, আমি আছি তো, সব ঠিক হয়ে যাবে। এই যে তার না বলা কথাগুলো বুঝে নেওয়া, এটাই তাকে আপনার প্রতি আজীবন কৃতজ্ঞ করে রাখবে। আবার যখন সে ফুরফুরে মেজাজে থাকবে, তখন আপনিও হয়ে যান পুরো দস্তুর প্রেমিক। এই যে ব্যালেন্স করা, কখন বাঘের মতো প্রোটেক্টিভ হতে হবে আর কখন বিড়ালের মতো আদুরে হতে হবে, এই রহস্য যে পুরুষ জানে, মেয়েরা তাকে অন্ধের মতো ভালোবাসে। আপনার এই সংবেদনশীলতা আর সাহসিকতা যখন এক বিন্দুতে মিলবে, তখন আপনি হয়ে উঠবেন অপ্রতিরোধ্য। ছয়, অধিকার খাটানো বা পজেসিভনেস। আধুনিক যুগে অনেকেই বলেন সবার স্পেস দরকার, বেশি পজেসিভ হওয়া ঠিক না। কিন্তু ডার্ক সাইকোলজি বলে ভিন্ন কথা। মেয়েরা মনে প্রাণে চায় তার পুরুষটি তার উপর একটু অধিকার ফলাক। আপনি যদি সব বিষয়েই বলেন তোমার যা ইচ্ছে করো বা আমি কিছু জানি না, তুমি ডিসিশন নাও, তাহলে সে ভাববে আপনার মধ্যে কোনো ব্যক্তিত্ব নেই বা আপনি তাকে নিয়ে সিরিয়াস নন। মাঝে মধ্যে একটু জেদ ধরুন, তাকে বলুন, না তুমি ওখানে যাবে না বা তুমি এই ড্রেসটা পরবে না, এটা শুধু আমার সামনে পরবে। এই যে ছোটোখাটো বারণ বা অধিকার খাটানো, এটাকে মেয়েরা ভালোবাসার গভীরতা হিসেবে দেখে। সে হয়তো মুখে বলবে তুমি খুব ডমিনেটিং বা তুমি খুব বারণ করো, কিন্তু বিশ্বাস করুন অবচেতন মনে সে এক ধরনের শান্তি পায়। সে ভাবে আমার জন্য কেউ একজন ভাবে, আমাকে কেউ একজন নিজের সম্পদ মনে করে। নিজেকে এমনভাবে উপস্থাপন করুন যেন আপনি একজন লিডার বা নেতা। আপনি সম্পর্কটাকে লিড দেবেন, আপনার সিদ্ধান্তের ওপর যেন সে ভরসা করতে পারে। যখন আপনি নিজের সিদ্ধান্তে অটল থাকবেন এবং তাকে প্রোটেক্ট করার জন্য কখনো কখনো কঠোর হবেন, তখন তার চোখে আপনার সম্মান অনেক বেড়ে যাবে।
সাত, রহস্য বজায় রাখা।
সবশেষে যে বিষয়টা বলবো সেটা হলো, নিজেকে খোলা বই বানাবেন না। আপনি যদি সম্পর্কের শুরুতেই আপনার জীবনের সব কথা, সব প্ল্যান, সব অতীত তার সামনে উগরে দেন, তাহলে আপনার প্রতি তার আগ্রহ কমে যাবে। মানুষের স্বভাবই হলো অজানাকে জানার চেষ্টা করা। একটু রহস্যময় হন। আপনি কখন কোথায় যাচ্ছেন, কি ভাবছেন, সব কিছু তাকে জানানোর বা তার পারমিশন নেওয়ার দরকার নেই। মাঝে মধ্যে একটু আড়ালে থাকুন, তাকে ভাবতে দিন যে সে এখন কি করছে বা সে কি আমাকে মিস করছে। এই যে তার মনে আপনার জন্য একটু কৌতূহল তৈরি করা, এটাই তাকে আপনার পিছু নিতে বাধ্য করবে। আপনি যখন সব সময় তার জন্য অ্যাভেলেবল বা সহজলভ্য হবেন না, তখন আপনার দাম তার কাছে বেড়ে যাবে। নিজের সব কার্ড একসাথে শো করবেন না, তাকে ধীরে ধীরে আপনাকে আবিষ্কার করতে দিন। এতে সম্পর্কটা অনেক দিন পর্যন্ত সজীব এবং উত্তেজনাপূর্ণ থাকে। উপসংহার। বন্ধুরা, এই যে বিষয়গুলো নিয়ে আজ কথা বললাম, স্পর্শ, চোখের ভাষা, সাহসী কথা, অধিকার বোধ এবং রহস্য, এগুলো কোনো জাদুর মন্ত্র নয়। এগুলো হলো পুরুষত্বের আসল রূপ। মেয়েরা এমন কাউকে চায় না যে তার পিছে পিছে ঘুরবে, তারা চায় এমন কাউকে যে তাকে পথ দেখাবে, যে তাকে ভালোবাসবে, আবার শাসনও করবে। আপনি যদি নিজেকে সেই পর্যায়ে নিয়ে যেতে পারেন যেখানে আপনাকে পাওয়ার জন্যে সেই চেষ্টা করবে, তাহলে বুঝবেন আপনি সঠিক পথেই আছেন। আর মনে রাখবেন, এই সব কিছুই করতে হবে সম্মানের সাথে। জোর করে বা অভদ্রতা করে আলফা হওয়া যায় না, আলফা হতে হয় ব্যক্তিত্ব দিয়ে। তো বন্ধুরা, আজকের এই আলোচনা কি আপনার ভেতরে সেই ঘুমন্ত পুরুষ সত্তাটাকে একটু হলেও নাড়া দিতে পেরেছে? আপনি কি আজ থেকে নিজের ভ্যালিউ বাড়াতে প্রস্তুত? যদি আপনার মনে হয় এই কথাগুলো আপনার জীবনে কাজে আসবে, তাহলে কমেন্টে এখনই লিখে ফেলুন, I am the master. আমি দেখতে চাই কতজন সাহসী পুরুষ আমাদের সাথে আছেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আপনার সেই ভদ্র বন্ধুটির সাথে শেয়ার করবেন যার এই কথাগুলো জানা খুব দরকার। আর আপনি যদি এখনও আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান, কারণ আমরা এখানে শিখি কিভাবে জীবনকে এবং সম্পর্ককে নিজের নিয়ন্ত্রণে রাখতে হয়। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখুন এবং সাহসী হন। ধন্যবাদ।